তো এর দাম কি চাইছো ভাই?
38,000।
38,000 টাকা দাম চাইছো। তো দেশি বাঁজা গরু বলছে, তো দাম চাইছে 38। একটু ঘোরাও না ভাই। তো দেখে নাও, 38,000 টাকা দাম চাইছে আজকে হাটে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আর এখান থেকে এই ভিডিওটি শুরু করছি। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো এখানে আরেকটি ভালো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ, সেটা বয়েল কি গায়ে দেখাবো। তো এটা গাই, গাই ব্রাউন কালার, তো এটা গাই। তো দেখা যাক এর দাম কি আছে। আপনার কি দাম চাইছেন বলবেন? 32,000 দাম চাইছে। তো এই রকম গাবি দাম চাইছে 32,000 টাকা। তো যারা হাটে আসছো বা যারা হাটে আসবেন ভাবছেন, আজকে হাটের দাম জেনে নিন বন্ধুরা, কেমন দাম চাইছে গরুর বিক্রেতারা। তো আজকে হাটে কেমন দাম আছে না আছে, কি দাম চাইছে, আমি চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের মোটামুটি হাট একটু জমজমাট আছে, ভালো কাস্টমার আছে। তো বন্ধুরা এই রকম গাভী কেমন দাম আজকে হাটে চাইছে, তো আপনাদের আমি সরাসরি গরুর মালিকের সঙ্গে কথা বলবো এবং জানাবো এইরকম গাভী এবং তার পাশে এরকম একটি সুন্দর এটা এটা বয়েল। তো এইটা হচ্ছে গাভী আর এটা বয়েল। তো এই দুটির দাম জিজ্ঞাসা করব কেমন দাম আজকে হাটে চাইছে। তো একটু খুলে দেখাচ্ছে আমাদের।
টাকা দে, টাকা দে, গরু বন্ধ এখানে এখানে আর কি গেছে সব।
এইটা 58। তো এইরকম গাভীর দাম চাইছে 58,000, এরকম গাভীর দাম চাইছে। আর এইটা কি দাম চাইছে বলছিল 53,000, এরকম একটি বয়েল। তো দাম চাইছে 53,000। তো আরেকবার জিজ্ঞাসা করবো আমি, কাকা এর দামটা একটু বলবেন?
এর দামটা একটু বলবেন? এর দামটা 53,000।
53,000।
কেউ যদি নিতে চায় একটু কম জম হবে?
হ্যাঁ, কম হবে।
আচ্ছা আচ্ছা। তো আজকে হাটে মোটামুটি ভালো কালেকশন এসছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ মোটামুটি ভালো কালেকশন জুটেছে। তো ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো আমি কেমন দাম দেখি আজকে হাটে চলছে।
দুটো দাম করেছো?
তো এই রকম গাভী যারা কিনতে চাইছেন বা ভাবছেন যে হাটে গিয়ে কিনবো, তো এই রকম গাভীর দাম কেমন আছে আপনাদের একটু আমি প্রথমে জানাই এবং কেমন ওজনও আছে। এটা কি আপনার তো?
হ্যাঁ দাদা,
তো হ্যাঁ, এটা হচ্ছে দাদার গরু। আচ্ছা, এই ওজনটা কি হবে?
ওই 3 মণ
3 মণ। দাম কি চাইছেন?
36।
36। দাম চাইছে 36 আর ওজন বলছে 3 মণ। 3 মণ হবে তো শিওর?
এবারে না 2-5 কিলো কমাবে,
তো 2-5 কেজি কম হতে পারে। তো যাই হোক, দাম চাইছে 36।
কমাতে লোকে ক্ষতি করে কি?
আমি জিজ্ঞাসা করব যে শেষ দাম কত হলে উনি ছাড়বে এবং দিয়ে দেবে। আচ্ছা দাদা, শেষ দাম কি হলে আপনি দিয়ে দেবেন? 34। তো দাম চাইছে 36, শেষ দাম হলে 34,000 টাকা হলে দিয়ে দেবে বলছে। আজকে বাজার কি বুঝছেন?
ভালো
বাজার ভালো নয়?
বাজার আমাদের কাছে সবসময় ভালো, আমরা ব্যাপারী লোক, আমাদের সবসময় ভালো, খদ্দের লোকেদের কাছে খারাপ।
ভালো। আচ্ছা আচ্ছা, তো বাজার ভালো। আজকে কটা নিয়ে এসছেন বলবেন?
আজকে এনেছি
হ্যাঁ, 12খানা আছে।
12খানা।
কখানা?
আমার কাছে এখানে আছে 4টে, এরকম দাদার কাছে আছে।
ও আচ্ছা, 12খানা নিয়ে এসছে। তো কম বেশি আপনি এখন বেচাকেনা করছেন। আর এখানে কোনগুলো আছে?
এগুলোই তো।
এগুলো কেমন দাম আছে? এগুলো ওটা কেমন দাম আছে? ওটা
ওটা 19,000,
19,000। এই সাদাটা 25, এইটা 17।
25, 17,
তো এই 17,000 টাকা যেটা বলছেন এই কালোটা, তো এটা কত হলে ছাড়বেন লাস্ট দাম?
তার দাম 16।
16। তো ভিডিও দেখে যদি কেউ হাটে আসে, অবশ্যই একটু দাম দক্ষিণা কম করে নেবেন।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, তো এতক্ষণ দেখাচ্ছিলাম, আপনাদের জানাচ্ছিলাম কেমন ওজন কেমন দাম আছে। তো ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু দাম দক্ষিণা করব। তো এইটা দাম দক্ষিণা আমি আপনাদের সামনে করব, যে এইটার কি দাম চাইছে দেখাবো অবশ্যই। এটা কার, কি দাম চাইছেন একটু বলবেন?
32।
32। এই এখন ওজন কি আছে?
এখন ওজন আছে 90 কিলো।
90 কেজি। লাস্ট দাম 28,000।
হ্যাঁ, আর লাস্ট দাম 28,000।
আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার আছে ভালো না, বড় ঢিলা।
বাজার ঢিলা। সামনে হাট কেমন হবে বলবেন?
সামনে হাট এরকমই হবে, মাল আরো বেশি জুটবে।
এরকমই হবে। তো বলছে শেষ দাম 28,000। আচ্ছা, এর ওজন কি হবে? আপনি তো চাইছেন 28,000 টাকা।
90 কিলোর ওজন হবে।
90 কেজি।
হ্যাঁ,
তো নিয়ে এসেছিলেন কটা?
নিয়েছিলাম দুটো, একটা আছে।
একটা আছে।
তো দেখা যাক, এইটা একটি কাকা নিয়ে ধরে আছে। এই কাকা একটু চেনাশোনা কাকা, এরা আগে অনেক ভিডিও করেছি। কি বলছেন এরা? 35। আজকে সব তো 35 36 করে সব দাম চাইছে, কি ব্যাপার? বাজার খুব চড়া। এটা কেমন ওজন হবে? 3 মণ। সব 34 35 36 করে দাম চাইছে, সব ওজন বলছে 3 মণ করে। এটা গাবি, গাবি তো গাই, গাই। কত হলে ছাড়বেন? 32 কম হবে না। তো বলছে 32 হলে ছাড়বে, 32 কম হবে না। তো আজকে হাটে কেমন দাম দক্ষিণ আছে বন্ধুরা আমি অবশ্যই দেখানোর চেষ্টা করছি। তো এইরকম একটি হালকা পাতলা একদম পাঞ্জাব গাই, একদম মাগড়া মাগড়া একদম। তো কেমন দাম চাইছে দেখা যাক। এরকম পাঞ্জাব গাই খুব মোটা তাজা হয়, তো জানি না কোনো অসুখ বিসুখ আছে কি না। তো একদম পুরো মাগড়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দাম কেমন চাইছে দেখবো, জিজ্ঞাসা করবো। ও ভাই, এটা কার? আপনার কি? এটা আপনার? কি দাম চাইছেন? এটা কি বিক্রি? এটা বিক্রয় হয়ে গেছে বন্ধুরা, আমি দাম জিজ্ঞাসা করছিলাম, তো এটা বিক্রয় হয়েছে। তো যে ভাই বিক্রয় করেছে, যার গরু ছিল, আমি সেই ভাইয়ের সঙ্গে কথা বলবো। এ ভাই একটু আমার সামনে এসো। এটা কি আপনার? তো আপনি বিক্রয় করেছেন, কত দিয়ে বিক্রয় করলেন এরা? 39। প্রথমে আপনি কত দাম বলেছিলেন? 53,000 টাকা দাম বলেছিল, শেষ পর্যন্ত 39,000 টাকা এরকম পাঞ্জাব গাবি বিক্রয় করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাগড়া পাঞ্জাব গাবি 39,000 টাকায় বিক্রয় হয়ে গেল। তো যাই হোক, ভিডিওর সঙ্গে থাকো, অবশ্য দেখাবো আরও কিছু করে দাম দক্ষিণা। তো এখন দেখাবো বন্ধুরা এইরকম একটি ভারী ভারী মোটা তাজা এরকম একটি গাবির দাম কেমন আছে আজকে হাটে দেখাবো। আপনার তো, আপনি সামনে যান, আপনি সামনে যান, সামনে যান।
টানবেন না।
এ বুড্ডা বুড্ডা ইধার
কি দাম চাইছেন? 35। এইটা এইটা। আচ্ছা, আজকে বাজার কেমন?
বাজার বড্ড ঢিলে
আচ্ছা, এটা ওজন কি হবে?
হবে তোমার 3.5 মণ।
3.5 মণ ওজন, দাম চাইছেন 35। কত হলে ছাড়বেন?
ওর ওই 2-500 এবার কম বেশি।
2-5টা কমবে। তো দাম চাইছে 35, বলছে ওজন আছে 3.5 মণ, 2-5টা বলছে কম হলে দিয়ে দেবো।
এটা দেখো না, কেউ নাই কি দেখো, হাকিকার পার্টি, হাকিকার পার্টি। 13.5 হলে দিয়ে দেবো।
কি এটা দেখেছে? এটা
ও যা আছে ওই আছে, 13.5 হলে দিয়ে দেবো,
এর দাম কি আছে? যা আছে আছে ভাই, এর দাম কি আছে?
13.5 হলে দিয়ে দেবো।
13.5।
হ্যাঁ হলে দিয়ে দেবো।
এ ৫,০০০ হবে ভাই এরকম বাছুর? বাছুর তো এটা ৫,০০০ আসবে কি?
বেশ,
কত আসবে বলুন, কত আসবে বলুন?
যাও 12 হলে দিয়ে দেবো।
কত? ১২? না ভাই, ১২ বড় দাম বেশি হয়ে যাচ্ছে।
ক কেজি ওজন আছে ওর?
যাই হোক, তো এইরকম গাবি ওই বলছিল ৩৫,০০০ টাকা দাম, ২-৫00 কম হলে দিয়ে দেবে। আর এই বাছুরটার আমি দাম বলেছি ৫,০০০, শেষ পর্যন্ত ভাই বলছে না ১২ হলে দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো, আমি চেষ্টা করছি আজকের হাটে কেমন কেমন মাল কেমন দামে বিক্রয় হচ্ছে দেখাবো অবশ্যই। কেমন আছো? কটা নিয়ে এসছো? আছে কটা নিয়ে এসছে? ১২টা। তো বেচাকেনা চলছে। তো বন্ধুরা আজকের সত্যি বলছি যে দাম তো কেমন চাইছে আমি দেখাচ্ছি আপনাদের। এবং এই ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে, বাজার ভালো।
বাজার ভালো, বাজার এখন বাজার হ্যাঁ
কোনটা কোনটা আছে একটু দেখাবেন?
আছে তোমার, এই যাচ্ছি আছে, সাদা আছে, এই দামড়ি আছে, ওই সাদা আছে, ওই কালো আছে, সাদা আছে, এই সাদা আছে।
আচ্ছা আচ্ছা, যাই আছে। এইটা কি দাম চাইছেন বলুন?
এটা 38,000 দাম চাইছি, 38,000।
৩৮,০০০। এটা কত হলে ছাড়বেন?
এটা 33,000 হলে ছাড়া যাবে।
৩৩,০০০। এটা একটু একটু ঘুরিয়ে দাও না। দাম চাইছে ৩৮ এবং ৩৩,০০০ টাকা হলে বলছে ছেড়ে দেবে। হ্যাঁ, দেশি গরু। তো ভিডিওর সঙ্গে থাকো। একটা গরুর দাম দক্ষিণা চলছে ওপারে, তো উনি ফিরে আসুক, আবার দাম দক্ষিণা করবো। তো সরে আসো, একটু সরে আসো। এই
না ভাই নিলাম আর লোক কি আনতো বোঝেন।
এই এই গাভীটার দাম কি চাইছো? এই গাভীটার দাম,
এটা 37,000।
এই ওজন কি আছে?
ওজন 3 মণ ওজন আছে, 3 মণ।
ও ৩ মণ ওজন, দাম চাইছেন ৩৭,০০০।
হ্যাঁ, 33,000 ছাড়বো।
কত হলে ছাড়বেন?
3 11 33, 11 12 একটা মন চলছে হামেশাই।
আচ্ছা আচ্ছা, ৩৩,০০০ টাকা করে ছাড়বেন। একটু ঘোরান না একটু হালকা করে ভাই। তো দাম চাইছে শেষ দাম ৩৩,০০০ টাকা এই গাভীটা। আর কোনটা আছে? এইটা কার? এইটা এটা কি দাম চাইছেন?
এটাও আমার। এটা 36,000 চাইছি।
৩৬,০০০।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন বলুন এরা?
এটা 32,000 ছাড়, 32,000।
তো ৩২,০০০ টাকা হলে ছাড়বে বলছে। আজকে হাটে মোটামুটি যা দাম আছে, যা দাম চাইছে গাভী এবং যে সমস্ত ছোট ছোট দেশি গরু আছে, তো সমস্ত রকমের দাম আমি আপনাদের সামনে তুলে ধরছি। দুটি হেলে আছে, একটা হেলে দেখতে পাচ্ছ খুব সুন্দর হেলে, এবং এই একটা হেলে আছে। তো এখানে কয়েকটা হেলে আছে। তো এটা কি দাম চাইছো? এই তো হেলেটা, একটু সামনে আসো না, একটু সামনে আসো। আচ্ছা একটু সামনে আসো।
একটু সামনে যান, সামনে যান। এটা কি দাম চাইছেন এটা? হ্যাঁ, একদম সঠিক দাম বলবে।
এটা 30, 30।
30, একটু কম হবে না?
আচ্ছা, 500 টাকা কম হবে।
500 টাকা মাত্র কম। আচ্ছা, আর একটু সামনে চলো, সামনে চলো। তো দাম চাইছে 30। এটা কি দাম চাইছে? এইটা এইটা এইটা? হ্যাঁ, 28। ওটা 30, এটা 28। তো আগেরটা 30 দাম চাইছিল, তো এটা দাম চাইছে 28। এটা শেষ দাম কি হবে?
27।
27। তোমার কটা আছে? এই দুটো শেষ না ওইটা আছে? ওইটা, ওইটা, ওইটা। এটা তো মোটামুটি তো ভালো আছে, এ তো ভালো ঝুট আছে। এটা কি বলছো?
এটা 37।
37। এটা কত হলে ছাড়বে?
36 হলে ছাড়বো।
36 হলে ছাড়বে। তো দাম চাইছে, ঠিক আছে। তুমি এতক্ষণ ছিলে, তো দাম দক্ষিণা বলছিলেন, খুব ভালো লাগলো। এটা 37 বললে, আর 36 হলে ছাড়বে। তো দাম চাইছে 37, 36 হলে ছাড়বে। এটা ওজন কি হবে বলবেন? 3 মণ হবে? 3 মণে বেশি হবে? 3 মণের ওজন বেশি হবে বলছে, 3 মণের উপরে বলছে ওজন হবে। তো মোটামুটি এতক্ষণ দেখাচ্ছিলাম। তো এই একটি হেলে, এই একটি আর এই একটি, তিনটে আমি দাম করছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম দাম করে। তো এখন এই সামনে এই যে দুটি আছে, এই দুটি হেলে। জোড়া দাম বলো।
জোড়া আছে 1,55,000 দাদা, 1,55,000।
এ দাম কম কাস্টমার দাম কম বলে 1 লাখ,
1,55,000। একটু কমজম করো, 1,55,000 হয় না, একটু
1 লাখ।
আচ্ছা 1,45,000 দেবে, 1,45,000।
দাম বেশি হচ্ছে। 1,45,000। এ দুটো কি হেলে? দুটো কি হেলে?
হ্যাঁ হেলে আছে দাদা।
তো বলছে দুটো হেলে আছে, 1,45 দাম চাইছে জোড়া। আপনার কি আছে আজকে আছে কালেকশন?
আজকের কালেকশন ছিল সব বিক্রি হয়ে গেছে, আর সব কোথায় লাইন কালেকশন ছিল সব
আর এই কটা আছে, এই কটা আছে।
ছোট গরু আছে।
তো এই দাদা আমার ভিডিও দেখে। আপনি কোত্থেকে এসছেন?
বাড়ি ঢালির মধ্যে গেছে।
কবাড়ি ঢালির মধ্যে থেকে আমার ভিডিও দেখেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা, আমার ভিডিও দেখেন। আজকে হাটে এসছেন কি গরু কিনতে এসছেন? আচ্ছা আচ্ছা, পছন্দ হলে কিনবেন। আজকে বাজার কেমন যাচ্ছে ভাই? প্রচুর বাজার খারাপ। কটা নিয়ে এসেছিলেন? 10টা আছে। কটা? 4টে। এটা 8,000। আর তোমার এই যেটা পেছনে আছে 10,000। আচ্ছা সামনে আসুন। আর এই সাদা সাদা গাড়িটা এটা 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 কি বলছেন? 15,000। আর এইটা 16। তো কেউ নিতে চাইলে একটু দাম কমবে তো?
হ্যাঁ হ্যাঁ, 100%।
অবশ্যই কমবে। আর কটা নিয়েছিলেন বলছিলেন? 10টার মধ্যে 4টে আছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করব। আজকে হাটে কেমন দাম দক্ষিণা ছিল দেখালাম, অবশ্যই গরু মালিকদের সঙ্গে কথা বললাম।